বিপিএল এর 11তম আসরে খেলছেন না জাতীয় দলের সাবেক অধিনায়ক মাসরাফি বিন মর্তুজা এই আসরের মধ্যে প্রচার করা হচ্ছে দুবাইতে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন মাসরাফি এমন দাবি করা হয় সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফটোকার্ডে প্রশ্ন হচ্ছে এটি সত্য নাকি শুধুই গুজব জুলাই গণ অদ্ভুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরব ছিলেন দেশের বেশিরভাগ তরুণাই তবে অনেকটা নীরব ভূমিকায় ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা জানিয়ে কম সমালোচনা হয় মাশরাফি আওয়ামী লীগের সংসদ সদস্য হলো সবার কাছে পরিচিত পেয়েছিলেন ক্রিকেট দিয়ে তাই সাবেক এই অধিনায়কের নীরব থাকায় সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছিলেন তার অনুদাগীরা এরপর না মার্শরাফি বিন মর্তুজা আর এই আসরের মধ্যেই সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে তিনি মারা গেছেন ভাইরাল হওয়া একটি ফটো কার্ডে দাবি করা হয় দুবাইতে মাশরাফি গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন এই বিষয়ে আন্তর্জাতিক ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্কেনার জানায় মাশরাফি বিন মারা যাওয়ার দাবিটি সঠিক নয় বরং কোন নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া দাবিটি প্রচার করা হয়েছে রিওমার স্কেনারের অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোন সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোন সূত্রে মাশরাফির দুবাইয়ে অবস্থান বা তার মৃত্যুর দাবি সংক্রান্ত কোন তথ্য পায়নি এদিকে মাশরাফি বিগত কয়েক মাসে প্রকাশ্যে আসেননি তবে সিলেট স্ট্রাইকার্সের কোচ মাহমুদ ইমন গণমাধ্যমকে জানান মাশরাফি শারীরিক ফিটনেস সমস্যার কারণে বিপিএলে অংশগ্রহণ করতে পারেননি তবে তার মৃত্যু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে যা সম্পূর্ণ মিথ্যা মাশরাফি বিন মর্তজা মারা যাওয়ার খবরটি একেবারেই মিথ্যা এটি একটি গুজব এবং সামাজিক মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হয়েছে বলে জানান ইমন এছাড়া বিপিএল শুরুর আগে মাশরাফিকে নিয়ে সিলেট কোচ বলেন সে এখনো তাদের স্কোয়াডে রয়েছে কারণ এই দলের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি পরিস্থিতির উপর নির্ভর করছে তার খেলার বিষয় সেই সঙ্গে ফিটনেসের অবস্থা কি এসবও বিবেচনায় রয়েছে সে যদি খেলার পথ যাই থাকে বা পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে অবশ্যই খেলবে